দেখি কান্ড কালকে আমার বিয়ে এদিকে মেয়ের বাড়ি থেকে বলেছে খুব বেশি লোক না নিতে খুবই টেনশনে আছি কেন টেনশনের কি আছে আমার বাবা আমাকে নিয়ে যাবেন কি না কে জানে বল দেখি কালী পেটে তুই কয়টা আপেল খেতে পারবি পাঁচটা কালিপিটে পেটে তুই একটা আপেল খেতে পারবি কারণ একটা আপেল কাপড় পর পেটর কালি থাকবে না বাহ বেশ মজার কৌতুক তো আজকে আমি এই কৌতুকটা আমার বন্ধুকে বলবো বলতো বন্ধু কালী পেটে তুই কয়টা আপেল খেতে পারবি সাতটা ধুর পাঁচটা বললে একটা মজার কৌতুক কত হো হো হা হা আমি তোর তিনটা ইচ্ছে পূরণ করব কিন্তু একটা শর্ত আছে কি সত্য প্রতিটা ইচ্ছার সাথে তুই যা পাবি তোর শত্রুরা তোর দ্বিগুণ পাবে আমি রাজি প্রথমে আমাকে একটা দামি গাড়ি দাও দিলাম তোকে একটা গাড়ি তুই বাড়িতে গিয়ে তা দেখতে পাবি তবে জেনে রাখ মধ্যেই তোর শত্রুরা দুইটা গাড়ি পেয়ে গেছে আমি এক কোটি টাকা চাই যা তোর গাড়িতে এক কোটি টাকা পাবি তবে জেনে রাখ তোর শত্রুরা ইতিমধ্যেই দুই কোটি টাকা পেয়ে গেছে এবার তোর তিন নাম্বার ইচ্ছেটার কথা বল আমার অনেক দিনের শখ আমি একটা কিডনি দান করব জানির বন্ধু কাল রাতে কি হয়েছিল কেন কি হয়েছে দুই চিন্তাই করে আমাকে ধরে আমাকে মারধর করে সব কিছু নিয়ে গেছে এই তুই না সঙ্গে লাইসেন্স করা পিস্তল রাখিস চিন্তাইকারীদের পিস্তলটা দেখাইলেই তো পারতি বুকার মতো কথা বলিস কেন আমি তো পিস্তলটা আমার প্যান্টের পিছনে বেল্টের সাথে লুকিয়ে রেখেছিলাম ভাগ্যিস চিন্তাইকারীরা টের পাইনি টের পাইলে তো পিস্তলটা সহ নিয়ে যেত